আসসালামু আলাইকুম প্রিয় কবুতর বালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, কারণ হচ্ছে আজকে একদম রিজনেবল প্রাইসে কিছু কবুতর দিব, যা কিনা খুবই বলার বাইরে। কারণ আজকে এই কবুতরগুলো খালি করতে হবে, তার কারণ হচ্ছে নেক্সট আরেকটা লট আসতেছে, প্রায় চারশো পিস কবুতর কেনা হয়েছে। তো যাদের যে সুযোগটা আছে, কালকে প্রায় পঞ্চাশ পিস কবুতরের মতো ঢুকছে ওই কবুতর, এবং আগের ছিল মানে সাত আট পিস কবুতরের মতো, সবকিছু মিলিয়ে আজকে কবুতরগুলো দিব একদম সর্বনিম্ন রেটে। তাই টানা চেষ্টা করবেন না, যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর কেউ দামাদামি করবেন না। যারা নিত্য নতুন চ্যানেলে ঢুকতেছেন, যে ভাই ব্রাদার আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কবুতরের টাকা ডেলিভারি চার্জ দুইটাই আগে পেমেন্ট করতে হয়। অনেকের ধারণা আছে যে হয়তোবা ক্যাশ অন ডেলিভারি, এরকম কোনো সুযোগ না। ডেলিভারি চার্জ কবুতর টাকা দুটোই আগে পেমেন্ট করতে হবে, যে আগে পেমেন্ট করবেন কবুতর তার। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি, এবং ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা ব্ল্যাকলেস শার্টিং মাদি দেখাবো, এরপরে দেখাবো একটা ফন শার্টিং মাদি, এরপরে দেখাবো একটা রেড শার্টিং মাদি। দেখেন রেডলেস, ব্ল্যাকলেস দেখছেন, ফন দেখছেন, ঝর্ণা দেখছেন, রেডলেস কয়জন দেখছেন? আজকে রেডলেস শার্টিং মাদিও আপনাদের নিয়ে আসছে আপনাদের জন্য। তো এখান থেকে রেডলেস শার্টিং মাদিটা কেউ যদি নেন একদম আটশো টাকা, ব্ল্যাকলেস শার্টিং মাদিটা একদম আটশো টাকা, ফন শার্টিং মাদিটা একদম ছয়শো টাকা। আর তিন পিস মাদি যদি একসাথে কেউ নেন, তিনোটাই মাদি কবুতর, শার্টিং মাদি মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা তিন পিস মাদি। যেইটাই নিবেন আটশো, আটশো, ষোলোশো আর ছয়শো, বাইশশো, তিন পিস নিবেন মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো চুইঠাল বাবরা একটা মাদি, সিঙ্গেল মাদি, চুইঠাল বাবরা। কারো কাছে নট থাকলে মাদিটা নেন। আজকে শুধু ক্লিয়ারেন্স অফার চলতেছে। এটা হচ্ছে লাল চুল্লি একটা মাদি কবুতর, দুইটাই হচ্ছে সিঙ্গেল মাদি, এটা লাল চুল্লি, এটা চুইঠাল বাবরা মাদি, দুই পিস মাদি, দুই পিস মাদি যেটাই নিবেন একদম তিনশো টাকা পিস, একদম তিনশো টাকা পিস, দুইটা মাদি ছয়শো টাকা। চকলেট মুখী হাইড্রোলিক স্প্রিং একটা মাদি, পরপর তিন পিস মাদি নিয়ে আসলাম। এর আগে দুই পিস আনছি, দুই পিসই শেষ। এটা আজকে একটা সিঙ্গেল মাদি, এটা হচ্ছে চুইনা চুইঠাল সিঙ্গেল মাদি, রাজশাহী সবজি সিঙ্গেল মাদি কবুতর, বিশাল বড় সাইজের মাদি।
লাল ময়না মাদি, টকটকা লাল গিয়ারের ত্রিকোল পট্টি রেড গিয়ারের একটা মাদি কবুতর। এইখান থেকে যেই মাদিটাই নেন না কেন একদম চারশো টাকা পিস, প্রতি পিস একদম চারশো টাকা। প্রতিটা কবুতর একেবারে ডিম বাচ্চা করা, নিবেন নর দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে, মাত্র চারশো টাকা পিস, সবগুলা মাদি। এখন দেখাবো সবজি গররা একটা মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। কারো কাছে যদি নর থাকে মাদিটা নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় সবজি গররা সিঙ্গেল মাদি কবুতর। কারো লাগলে নিতে পারেন, ঠোঁটেও কোনো কালো টালো নাই, একদম গোলাপি ঠোঁট, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, চেহারায়ও কোনো ফাটা ছাটা নাই, মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো মাখরা চোখের ইন্ডিয়ান কালদম দুইটা মাদি কবুতর, দোনোটাই কিন্তু মাদি কবুতর, মাখরা চোখের। মাখরা চোখের কালদম কিন্তু খুবই ইউনিক একটা কবুতর আর খুবই রেয়ার একটা ব্রিড। তো কেউ যদি মাকড়া চোখের কালদম নিয়ে উড়াইতে চান, সাপ চোখের নর থাকলেও জোড়া দিতে পারেন, মাকড়া চোখের বাচ্চাই আসবে। তো এই দুইটা মাদি যেইটা নিবেন একদম পাঁচশো টাকা পিস। তবে দুইটা মাদি যদি একসাথে নেন মাত্র আটশো টাকা। দুইটা মাদি একসাথে নিলেই আটশো টাকা, কিন্তু পার পিস পাঁচশো টাকা পড়বে। লাস্ট শুক্রবার দামাসিনের দুইটা বাচ্চা দেখাইছিলাম, দুই জোড়া। তো দুই জোড়ার বাচ্চা একজনই নিয়ে গেছেন, তো আজকে এদেরই মা নিয়ে এসে বললাম। ব্লু বার দামাসিন মাদি, দেখেন ব্লু বার দামাসিন রানিং মাদি। কারো কাছে যদি আইসবার নরও থাকে মাদিটা নেন, এমন দামে দিব কাজে লাগবে। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন, একদম ছয়শো টাকায় ব্লু বার দামাসিন মাদি কবুতর। এখন দেখাবো একটা কোবরা মাদি কবুতর। দেখেন আমি একটু সামনে এইভাবে চেহারাটা ধরার দরকার নেই, এইভাবেই দেখাই। চোখটা দেখছেন, জাস্ট চেহারার শেপটা দেখেন, কোবরা মাদি দেখেন। এবার দেখেন জাস্ট গলার বানটাই হচ্ছে আপনার সবুজ, এছাড়া যা আছে সব সাদা। সিঙ্গেল মাদি কবুতর। কারো কাছে নর থাকলে মাদিটা নেন, খুব কাজে দিবে, কারণ একদম আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। মাত্র পাঁচশো টাকায় কোবরা মাদি, আনবিলিভেবল। পঁচিশশো তিন হাজার টাকা এই মাদি পাবেন না, আজকে মাত্র পাঁচশো টাকা। এই মুহূর্তে একদম অরিজিনালি রেস করা একটা সবজি রেসার নর দেখাবো। যেমন তার ডাক, এমন তার গঠন, এমন তার কোয়ালিটি, দেখেন মাশাল্লাহ। এরপরে মিলি রেসার একটা নর দেখাবো, দেখেন চোখটা দেখছেন, মিলি রেসার নরের চোখটা দেখেন, লেয়ার কয়টা, তিনটা লেয়ারের। এই যে সিঙ্গেল নর, যে যেটা নেন নিতে পারেন, কোনো অসুবিধা নাই, একদম রানিং নর নিবেন। এই যে দেখেন দেখেন তো এখান থেকে যেই নটটাই নিবেন একদম পাঁচশো টাকা পিস, প্রতি পিস একদম পাঁচশো টাকা। তবে দুইটা নট যদি কেউ নেন আজকে মাত্র আটশো টাকা। আজকে ক্লিয়ারেন্স অফার চলতেছে, চলতে থাকবে ইনশাল্লাহ। মাত্র দুইটা নট নিলেই মাত্র আটশো টাকা, তবে এক পিস নিলে কিন্তু একদম পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কবুতরগুলো রেস করতে পারবেন। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম কুচকুচে কালো ময়না ঝাঁক, ডিম বাচ্চা আমি স্ট্যাম্পে গ্যারান্টি দিয়ে দিব আপনাদের। দেখেন টকটকা লাল গিয়ারে কালো ময়না ঝাঁক কাকে বলে, এই হচ্ছে ময়না ঝাঁক। তো এই ময়না ঝাঁক জোড়াটা কোনো ভাই বন্ধু যদি আজকে নেন মাত্র কত বলবো বলেন, দুই হাজার টাকা। কিসের দুই হাজার? আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ময়না ঝাঁক ট্রিপল পট্টি রেড গিয়ারের। মাশাআল্লাহ, দেখেন ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি থাকবে, ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক কবুতর। তুমি এদিক ফিরো, এই যে দেখেন কবুতরগুলো দেখছেন, এবার দেখেন অ্যাকুরেট একসাথে এক ফ্রেমে দেখা যাচ্ছে, মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক্সিবিশন হুমার বাচ্চা। এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। শেপটা দেখেন খালি, এক্সিবিশন হুমার শেপটা দেখেন। দেখেন এই বাচ্চা এখনই কি সুন্দর, আরো সুন্দর হবে বাচ্চাগুলা। দেখেন কবুতরগুলা দেখেন খালি। যারা এক্সিবিশন হুমার বাচ্চা কবুতর খুঁজতেছেন এই বাচ্চা দুইটা নিতে পারেন। তো এই বাচ্চা দুইটা একদম বারোশো টাকা হইলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। তবে এই বাচ্চা দুইটা বারোশো টাকা দিয়ে যে নিবেন, মাক্সি রেসারের এই মাদি বাচ্চাটা একেবারে ফ্রি। মাক্সি রেসারের এই মাদি বাচ্চাটা একেবারে ফ্রি। বাচ্চাটা মনে হয় ছয় পরে আছে খুব সম্ভবত, তারপরে দেখাই দিই, হ্যাঁ ছয় পরে পাঁচ পরে আছে। দেখেন এই যে পাঁচ পরে আছে, মাদি বাচ্চাটা একদম ফ্রি পাবেন। এক্সিবিশন হুমার বাচ্চাটা বারোশো টাকাতে যে নিবেন, মাক্সি রেসারের বাচ্চাটা একেবারে ফ্রি, মাদি বাচ্চা এটা। দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন খালি, কত বড় সাইজ। এটা হচ্ছে খুলনার ঐতিহ্য, দেখেন দাঁড়ানো দেখায় বলতে হবে কি কবুতর এটা, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল এবং ওস্তাদ জাকির মল্লিকের ব্লাড লাইনের কবুতর। যে ভদ্রলোক থেকে আমি কবুতরটা নিয়ে আসছি উনার আমি বলবো না যে উনার নামটা, শুধু এতটুকুই বলবো উনি সরাসরি জাকির মল্লিক ভাইয়ের থেকে এই কবুতরগুলো কালেকশন করছেন। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। যদি নয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের নিচে উড়ে তাহলে সম্পূর্ণ টাকা আপনাকে একদম ফ্রিতে দেয়া হবে। আমার পরিচিত এক বড় ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আনা, যত বড় সাইজ অত সুন্দর স্ট্যান্ডিং, খালি দেখেন এদের দাঁড়ানোর গেট আপটা। এই হচ্ছে জাকির মল্লিক সাহেবের ব্লাড লাইনের কবুতর, দেখেন একদম উনি সরাসরি জাকির মল্লিক থেকে কবুতরগুলো নিয়ে আসছেন। আমি এত সুন্দর করে কনফিডেন্সলি বলতেছি কারণ আমি জানি এগুলা তিনি ওইখান থেকে নিয়ে আসছেন। এদের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন। তো এগুলো আপনারা অনায়াসে, উনি যে ভদ্রলোক উড়াইছেন উনি নয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট রেজাল্ট পাইছেন। তা আপনারা যারা উড়াবেন এই কবুতরটা নয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, উনি তো বলছে আমি নয় ঘন্টাই আপনাকে দিব। তো ডিম বাচ্চাও একদম স্ট্যাম্পে গ্যারান্টি পাবেন। মাত্র দুই হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন আমার কাছ থেকে, কারণ আমি কিনি কমে তাই দেই কমে। দুই হাজার পাঁচশো টাকা একদম খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এখন দেখবো সরাসরি রাজশাহীর গোল্লা কবুতর। এই কবুতরটা কিন্তু আমার গত শুক্রবারে দেখানো কবুতর, জিনিসটা খেয়াল করবেন। গত শুক্রবারে দেখানো কবুতর তিন জোড়া কবুতর দিছিলাম। কিশোরগঞ্জের এক প্রবাসী ভাই, উনি বাংলাদেশে আসছেন, আমি নাম বলতে চাই না, শুধু তার এলাকার নামটা বলবো। উনি আমাকে এত স্ট্রংলি কবুতরের কথাটা বলছেন যে ভাই আমি কবুতরটা নিছি, আপনি কাউকে কবুতরটা দিবেন না, because উনি তার আগের দিন আমার কাছ থেকে প্রায় বেশ কিছু কবুতর নিছেন অনেকগুলা টাকার। তো সেই বিশ্বাসের খাতিরে আমি কবুতরটা রাখছি। অনেকে ফোন দিছেন, বলছেন ভাই, সবাইকে বলছি বিক্রি হয়ে গেছে, কিন্তু উনি আমার ফোনটাই আর ধরলো না। আরে ভাই আপনার ভুল হইতে পারে বা আপনার সমস্যা হইতে পারে, আপনি আমাকে বলেন যে ভাই আমি নিতে পারতেছি না, আমি ছেড়ে দেই। না উনি কবুতর ছাড়তে বললো, না উনি কবুতর কিনলো, এই কারণে কবুতরটা আটকে আছে। তো উনাকে আমি একটা লজ্জা দিব আজকে এই কবুতরগুলোর দাম বলে দিয়ে। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, দুই জোড়া। এগুলো সরাসরি যার কাছ থেকে আনছি, উনি রাজশাহী থেকে এই গোল্লা কবুতরগুলো কালেকশন করছিলেন। এই হচ্ছে আরেক জোড়া। এই টোটাল তিন জোড়া। আপনারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা কিন্তু জানেন যে আমার কবুতর মোটামুটি সবই বিক্রি হয়ে যায়, আপনারা কিনে নেন। তো ওই ভদ্রলোকের কারণে আমি কবুতরগুলো বিক্রি করতে পারি নাই। দুই হাজার টাকা অনেক ভাই নিতে চাইছিলেন, দুই হাজার টাকা দাম দিছিলাম। তো এই দুই হাজার না, আজকে আজকে মাত্র সতেরোশো টাকা। আমি ওই প্রবাসী ভাইকে একজনের জন্য দেখেন সবার ক্ষতি হয়, সবাই লজ্জিত হয় একজনের কারণে। এই কারণে আমি কবুতরের টাকা যে আগে দেয় তাকে কবুতর দিয়ে দিই। আপনারা অনেকে আমার সাথে মনোমালিন্য করেন যে ভাই আধা ঘন্টা বললাম আপনি কবুতরটা বিক্রি করে দিলেন, এই কারণে ভাই বিক্রি করে দেই। আপনারা তো আমার জ্বালাটা বুঝবেন না, ওই যে কবুতরটা রয়ে গেছে, লসটা আমার হয়েছে, আপনার হয় নাই, আপনি তো ফোন ধরেন নাই। তো এই তিন জোড়া যে নিবেন আজকে মাত্র সতেরোশো টাকা, যে আগে টাকা দিবেন ভাই কবুতর তার। এখন দেখাবো এক জোড়া বিউটি কবুতর। দেখেন লাস্ট ভিডিওতে দিছিলাম আপনার হোয়াইট বিউটি, আজকের ভিডিওতে পাবেন আপনার ব্ল্যাক বিউটি। কবুতরগুলো মল্টিং এ আছে দেখেন, একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে এটা ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে। কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, যেমন জিরাফ গলা তেমন তোতা শেপ। একটা জিনিস দেখেন, আমি একটু জুম দিয়ে যদি এদের বডির কালারটা দেখাই, এই যে দেখেন একদম কুচকুচে কালোটা বেরোয় আসতেছে কিন্তু কালারটা। এই হচ্ছে এদের একদম এবারই প্রথম ডিম দিবে, নরমাদি ঠিক আছে, জোড়া মেলানো, যাদের পছন্দ হয় তারা নিতে পারবেন, যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে। জোড়াটা মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন আজকে। আজকে মাত্র বারোশো টাকা হলে ব্ল্যাক বিউটি এই পেয়ারটা আপনার নিতে পারবেন। খালি কোয়ালিটি দেখবেন, কত বড় হাইট এবং শেপটা দেখেন, একদম জিরাফ গলা তোতা শেপ। ভাই কথা একটাই, কেউ দামাদামি করতে পারবেন না, যে আগে টাকা দিবেন কবুতর তার। মাত্র বারোশো টাকা। এখন হচ্ছে দেখাবো কাটাওয়ালা সাকি টেডি, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, জাস্ট গেট আপটা দেখেন কিভাবে দাঁড়াইছে, স্ট্যান্ডিংটা দেখেন। কাটাওয়ালা সাকি টেডি কবুতরগুলো দেখেন, তারপরে কবুতর দেখে শুনে বুঝে কিনবেন। আজকে স্টক ক্লিয়ার অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্স অফারই থাকবে আজকে। স্ট্যান্ডিংটা দেখেন প্রতিটা কবুতরের। তো কাটাওয়ালা সাকি টেডি, এইটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে আপনার মাদি। তো কাটাওয়ালা সাকি টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এর চাইতে কম যেখান থেকে পাবেন সেখান থেকে নিয়ে নেবেন। এইসব কবুতর সাত আট ঘন্টা উঠবে ইনশাল্লাহ। ডাকটা দেখছেন, অ্যারাবিয়ান ককা হোয়াইট কালারটা, ডিম থেকে তুলে আনা কবুতর দেখেন, মাথায় ঝুটি আছে, পায়ে মুজা আছে, দুই দুইটা বাচ্চা রেখে দুইটা ডিম রেখে কবুতর দুইটা নিয়ে আসা হয়েছে। দেখেন নিজের বাচ্চা নিজে করে, একদম বডিতে ময়লা লাগানো, গলার নিচটা দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো খুবই চিকন কণ্ঠের কবুতর, নরমাদি দুইটাই খুব সুন্দর ডাকের। যারা সুন্দর ডাকের ভালোবাসার ভিতরে আছেন যে না ককা কবুতরের ডাকটা শুনবেন, তারাই পেয়ারটা নিতে পারেন। খুব সুন্দর ডিম বাচ্চা করবে। পেয়ারটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন এই কোয়ালিটির কবুতর কোথা থেকে পান। তারপরে আমি আবার আপনাদের ডাকটা দেখাইয়ে দিই। দেখেন এই ডাকো তো একটু সারাদিন ডাকে, একটা হাড়ি দিলে হাড়ির ভিতরে কুটুর কাটুর করতেই থাকে। যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা। এখন দেখাবো অপাল বার এক জোড়া শার্টিং কবুতর, যার থেকে নিয়ে আসছি উনি শার্টিং এর গোডাউন লাগা রাখছে, কত পদের শার্টিং যে তার কাছে আছে। আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আরো নিয়ে আসা যাবে। এ হচ্ছে একটা জোড়া শার্টিং, এই হচ্ছে এদেরই বাচ্চা। দেখেন মাত্র মল্টিং এ আসছে, মল্টিংটা আরো সুন্দর হবে, মাত্র মনে হয় ছয় পরে আছে কবুতরটা। এটাও কিন্তু মাদি কবুতর। যাই হোক, এখানে তিন পিস শার্টিং কবুতর আছে। এই তিন পিস শার্টিং কোনো ভাই বন্ধু যদি নেন, জোড়াটা নেন একদম এক হাজার টাকা, এই বাচ্চা সহ নেন তাও এক হাজার টাকা, যেভাবে নেন এক হাজার টাকায় নিতে পারবেন শার্টিং কবুতর। এই কালারের শার্টিং কিন্তু খুবই রেয়ার একটা কালার। দেখেন উনার কাছে, যার কাছ থেকে আনছি প্রচুর পরিমাণ কালার আছে শার্টিং এর, ইনশাল্লাহ ধীরে সুস্থে আরো পাবেন।
Stock clearance offer, stock clearance offer. Big সাইজের এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর দেখাবো, ফুল ঝোপ্পা মুজা। শুধু ফুল ঝোপ্পা মুজা না, মাদির মুজাটা দেখেন কত বড় সাইজ, দেখেন কত বড় মুজা। এই মাদিটাই চার ঘন্টা প্লাস উড়ে, আর নটটা তো তার চেয়ে বেশি উড়ে। দেখেন সাইজটা দেখেন কবুতরগুলো কত বড় সাইজের কবুতর। তো অরেঞ্জ চিলা পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র কত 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 দুই হাজার বলে ফেলছিলাম, সরি, মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। একদম আটশো টাকা, আট পয়সা কম হবে না। কবুতরের টাকা যে আগে পাঠাবেন কবুতর তার। সাপোর্ট দিলে আরো পাবো, সাপোর্ট দিলে আরো পাবেন। হোয়াইট টাইগার দামাসিন কবুতর দেখেন, হোয়াইট টাইগার দামাসিন। গত লাস্ট ভিডিওতে দিছিলাম আফসান গ্রিজেল দামাসিন মাদি, আর আজকে হোয়াইট টাইগার গ্রিজেল দামাসিন পেয়ার। দেখেন অনেকে তো পাবেন কত পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, আর আমার কাছে পাবেন মাত্র তেরোশো টাকা। পিছনেরটা মাদি, সামনেরটা নর, হোয়াইট টাইগার দামাসিন। একটু জুম দিয়ে যদি এদের চেহারাটাই দেখা দিই তাইলেই বুঝতে পারবেন। দেখেন মাথাটা একদম কত গোল টোল, একেবারে মাশাল্লাহ। তো জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায় হোয়াইট টাইগার দামাসিন। এখন দেখাবো মাক্সি রেসার একটা পেয়ার, এটা হচ্ছে নর মাক্সি রেসার, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ফুললি রানিং একটা পেয়ার। দেখেন মাক্সি রেসার, মিলি রেসার এটা নর, মিলি রেসার এটা মাদি কবুতর। টোটাল দুই জোড়া, এক জোড়া মাক্সি এক জোড়া মিলি। বেরোয় যায় না, ভিতরে যাও। তো টোটাল দুই জোড়া, এক জোড়া নিবেন একদম তেরোশো টাকা, দুই জোড়া যে নিবেন মাত্র সতেরোশো টাকা। তার কারণ হচ্ছে আজকে ঘর খালি করতে হবে, নতুন চারশো পিসের লট আসতেছে, তাই ঘর কোন যেভাবেই হোক খালি করতে হবে। দুই জোড়া মাত্র সতেরোশো টাকা, লাভ লসের কোনো হিসাব নাই। টাকা যে আগে পাঠাবেন কবুতরের দাম, কবুতর তার। মাত্র সতেরোশো টাকা এক জোড়া মিলি রেসার, এক জোড়া মাক্সি রেসার। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার নর, টাইগার গ্রিজেল মাদি রেসার, আফসান গ্রিজেল রেসার নর, বাগা গ্রিজেল মাদি। প্রতিটা কবুতর রেস করা কবুতর, প্রতিটা কবুতরের বাচ্চা আপনারা অনায়াসে রেস করতে পারবেন। আর ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই জোড়া কবুতর মাত্র, কোনো কিচ্ছু বলার কোনো সুযোগ নাই, খালি বলবেন নিছি, মাত্র আঠারোশো টাকা। দুই জোড়া কবুতর মাত্র আঠারোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, প্রতিটা কবুতরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। মাত্র আঠারোশো টাকায় রেসার কবুতর আফসান গ্রিজেল প্যাকেজ। এখন দেখাবো এক জোড়া পুতুল গররা, টকটকা লাল গিয়ারের নর। এই হচ্ছে তার মাদি, মাদিটা হচ্ছে গলা কষা।
এই হচ্ছে গররা নর চুইঠাল, এই হচ্ছে গররা মাদি। আজকের ভিডিওর সাথে কিন্তু অন্য কোনো ভিডিওর মিল নাই, এটা আগেই বলে নেই। আপনারা বলবেন ভাই এরকম কম দিছেন, আজকে যে কত টাকা লস হবে সেটা আমি জানি, কারণ এক জায়গা থেকে খুব ভালো মানের কিছু কবুতর পাইছি আপনাদের জন্য, ওইগুলো আনতে হবে। তো এই তিন জোড়া গররা কোনো ভাই যদি আজকে নেন মাত্র পঁচিশশো টাকা। সবগুলা রানিং কবুতর, সবগুলা ডিম বাচ্চা করা কবুতর, তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা, সবগুলা পুতুল গররা কবুতর, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন মাত্র পঁচিশশো টাকায়। এখন দেখাবো এক জোড়া সিলভার গররা কবুতর, নটটা একদম টকটকা লাল গিয়ারের সাপ চোখের সিলভার গররা। এই হচ্ছে তার মাদি, দেখেন একদম রানিং পেয়ার, দেখেন একদম ফুলি ব্রিডিং পেয়ার। নটটা ময়লা হয়ে গেছে, মাদিটা পরিষ্কার আছে। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র, একটু ঘুরো, একটু এই সাইড ঘুরো, দেখো সবাইকে দেখতে দাও। এই যে দেখেন নটটা একটু ময়লা হয়েছে, মাদিটা পরিষ্কার আছে। এই জোড়াটা যদি সিলভার গররা পেয়ারটা কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকায় সিলভার গররা কবুতর। এখন দেখাবো এক জোড়া পাকিস্তানি বাবরা মুজোওয়ালা, এটা নর, পাকিস্তানি বাবরা মুজো, এই গেল বাবরা গেল গেল, এই যে ধরছি, এই যে বাবরা মুজোওয়ালা মাদি, দেখেন মাশাল্লাহ একদম ফুললি, দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর গুলার, পাকিস্তানি কবুতর মুজোওয়ালা, কিন্তু স্ট্যান্ডিং গুলা দেখেন কবুতর গুলার, দেখেন মাশাল্লাহ। তো এই পাকিস্তানি বাবরাই কবুতর গুলো চার ঘন্টা প্লাস যারা উড়াবেন তারা নিতে পারেন মাত্র আটশো টাকা হলে নিতে পারেন আজকে মাত্র আটশো টাকায় পাকিস্তানি বাবরা কবুতর। এরপরে যারা কালারিং গোল্লা পছন্দ করেন তারা কালারিং গোল্লা নিতে পারেন। সব ধরনের কবুতর আজকে আছে। এগুলো হচ্ছে কালারিং লাল গোল্লা, যেটা আপনারা গররা গোল্লা গোল্লা বলে থাকেন। দেখেন যারা একটু ছেড়ে পালবেন বাড়ির উঠানে তারাই এই যে দেখেন, এই যে ছেড়ে পালা কবুতর পালাইলো রে, এই যে দেখেন কি সুন্দর কবুতর গুলা, দেখ দেখবেন কেমনে, এ তো পাগল হয়ে গেছে বেরোয়ার জন্য। এদিকে আসো, দেখেন দুইটা দুই দিকে ছুটে, কিভাবে দেখাম বলেন। দেখেন তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন, কোনো কথা নাই, কোনো সুযোগ নাই, মাত্র সাতশো টাকা। যেটা ছটফট বেশি করছে এটা নর, আর যেটা একটু ছটফট কম করছে এটা হচ্ছে মাদি। জোড়াটা মাত্র সাতশো টাকা। এই কবুতরটা ধরার আগে শুধু চোখটাই ধরলাম, যে চোখটা আগে একটু খেয়াল করেন। আমি আর একটু চোখটা সামনে নিতে চাই কবুতরটার। এই যে দেখেন চোখটা দেখছেন বারুদের মতো দেখেন, এটা কিন্তু একটা মাদি কবুতর। এই চোখের এই সাহারানপুরি কবুতর খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। ক্রিম চোখের পাওয়া যায় কিন্তু খুবই কম এই সাহারানপুরি কবুতর পাওয়া যায়। দেখেন এটার সাথে এই যে আরেকটা নর আছে, দেখেন নরের স্ট্যান্ডিংটা দেখেন কবুতরগুলার, কবুতরগুলা যে উড়বে বুলেটের গতিতে, ছাড়বেন সাথে সাথে ভ্যানিশ হয়ে যাবে, এত উপর উঠবে কবুতরগুলা। তো এই জোড়াটা যদি কেউ নেন সাহারানপুরি এই জোড়াটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন আজকে। মাদিটা যদি কেউ নেন একদম আটশো টাকা, নটটা নিলে একদম পাঁচশো টাকা, কিন্তু জোড়াটা নিলে মাত্র এক হাজার টাকা। আলাদা নিতে পারবেন, এই জোড়া ভাঙা নিতে পারবেন। নর নিলে পাঁচশো, মাদি নিলে আটশো, জোড়া নিলে এক হাজার। এখন দেখাবো রাজশাহী চুইঠাল সবজি গিরিবাজ। এই গিরিবাজ নরের সাথে রাজশাহী মিলি চুইঠাল গিরিবাজ মাদি, এইটা হচ্ছে জোড়া। বাচ্চা একবার মিলি আসবে, বাচ্চা একবার সবজি আসবে, বাচ্চা একবার গেন্দা আসবে, মানে এই দুইটা থেকে বিভিন্ন কালারের বাচ্চা আপনারা নিতে পারবেন। তো এই চুইঠাল জোড়াটা যদি আজকে কেউ নেন, স্পেশাল প্রাইস, স্পেশাল দাম, স্পেশাল ভিডিও, মাত্র আটশো টাকা। অনেকে আমার কথা একটু হাসি ঠাট্টা করতে পারেন, কিন্তু আজকে আমার চারশো পিস কবুতর আনতে হবে, এই ঘরটা খালি করতে হবে। মূলত কথাই হচ্ছে এইটা, জোড়াটা মাত্র আটশো টাকা। এখন দেখাবো বুদাপেস্টের ফ্যাট একটা জোড়া, এটা হচ্ছে নর, এ নর ধরছি, ওই আবার কতবার ছুটবা বলো। দেখেন, আর বুদাপেস্টের ফ্যাটের হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এটা একটা প্যাকেজে দিব। এই হচ্ছে লাল গলা একটা নর, টকটকা লাল গিয়ারের, সাথে লাল গলা মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। এই টোটাল দুই জোড়া কবুতর। এগুলো হচ্ছে হাই ফ্লায়ার জাতের কবুতর, প্রায় চার ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। তো এই দুই জোড়া কবুতর কেউ যদি নেন আজকে মাত্র, যান আরো একটা জোড়া দিয়ে দেই, এই দুই জোড়া যদি আলাদা করে নিতে চান তাহলে মাত্র তেরোশো টাকা। তবে আরেক জোড়া দিয়ে দিই, আর একটু সহজ হবে আপনাদের। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। তো এই তিন জোড়া যদি একসাথে নেন মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকা তিন জোড়া। এক জোড়া বুদাপেস্টের ফ্যাট, এক জোড়া তো এক জোড়া নীলা কাজ করা, তিন জোড়া মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন। দুই জোড়া নিলে তেরোশোই পড়বে, আর তিন জোড়া নিলেন সতেরোশো টাকা। এরপরে দেখাবো একটা শ্যাডেল ফ্যান্টেল, দেখেন ল্যাভেন্ডার শ্যাডেল ফ্যান্টেল একটা নর, গোল্লা একটা নর, দেখেন গোল্লা একটা নর, বিগ সাইজ নর। এই দোনোটা হচ্ছে বিগ সাইজের কবুতর, হালকা কানি আছে দেখেন, যদি না বলি অনভিজ্ঞ ভাইয়েরা কেউই ধরতে পারবেন না। যদি এই কানিটাল কেউ সারাইতে পারেন তাইলে নেন, কেউ যদি জবাই দিয়ে খেতে চান তাও নেন, আর কেউ যদি নিজ দায়িত্বে নিতে চান তাইলে নেন। ওই আপনি নেওয়ার পরে আমার উপরে দোষারোপ করবেন এরকম কোনো সুযোগ নাই।
কানিটাল আছে এটা বলে দিচ্ছি, ডিম বাচ্চা নিজে নিজে করে, কোনো রকম অসুবিধা হয় না। নর দুইটা যেটা নেবেন পঞ্চাশ টাকা পিস, দুই পিস কবুতর মাত্র একশো টাকা, পার পিস পঞ্চাশ টাকা। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।